আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব টমেটো ডায়াবেটিস রোগীদের জন্য সাধারণত ভালো ও নিরাপদ একটি সবজি। ডায়াবেটিসে টমেটোর উপকারিতা। গ্লাইসেমিক ইন্ডেক্স কম। টমেটোর জিআই খুব কম, প্রায় 15, তাই এটি রক্তে শর্করা দ্রুত বাড়ায় না। চিনি কম, ফাইবার বেশি। ফাইবার রক্তে গ্লুকোজের শোষণ ধীর করে, ফলে সুগার কন্ট্রোল থাকে। লাইকোপিন সমৃদ্ধ। টমেটোর লাইকোপিন ইনসুলিনের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। ডায়াবেটিস রোগীদের হার্টের সমস্যা বেশি হয়। টমেটো হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। ক্যালোরি কম, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। কিভাবে খাবেন? কাঁচা টমেটো সালাড হিসেবে, হালকা সেদ্ধ বা রান্না করে, ডাল বা সবজির সাথে পরিমিত পরিমাণে। যেগুলো এড়াবেন: টমেটো কেচাপ, যেটাতে চিনি বেশি থাকে, অতিরিক্ত তেলে ভাজা টমেটো। কতটা খাওয়া নিরাপদ? দিনে 1 থেকে 2টি মাঝারি টমেটো খাওয়া ভালো।